শুভ ষষ্ঠী বন্ধুরা, আজ শুভ ষষ্ঠী উপলক্ষে রান্না করলাম চিংড়ি মাছের মালাইকারি। প্রথমে চিংড়িটাকে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখে গরম তেলের মধ্যে ভেজে হালকাভাবে উঠিয়ে নিলাম চিংড়িটাকে।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে প্রতিটি মানুষেরই।
এই যে দেখুন, মাছটা একদম হালকা ভেজে নিয়েছি, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে। মালাইকারির মাছ হালকাই ভাজতে হয়।
ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে। যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে।
আমি একটা মশলা তৈরি করে নিলাম, বাদাম, তিল, পোস্ত, সাদা সর্ষা, কাঁচা লঙ্কা দিয়ে একসাথে বেটে নিলাম জল ছাড়া টক দই দিয়ে।
যদি কাগজে লেখো নাম।
এবার আমার মশলাটা একদম ভালো করে পেস্ট করা হয়ে গেছে। এই যে নারিকেল কোড়াটা করে রেখেছিলাম, সেই নারিকেল কোড়াটা একটা সুতি ন্যাকড়ার সাহায্যে আমি দুধটা বের করে নিয়েছিলাম। আবার একটা পেস্ট তৈরি করলাম, পেঁয়াজ, টমেটো আর মাত্র 2-3 কোয়া রসুন দিছি, না হলে কিন্তু চিংড়ি মাছের টেস্টটা চলে যাবে।
প্রতিটি
এবার গরম তেলের মধ্যে এলাচ আর দারচিনি ফোড়ন দিলাম, দিয়ে পেঁয়াজ আর যে টমেটো রসুনের যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে হালকা হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি।
কাহিনী হয়ে যাবে, হৃদয়ে লেখো নাম, সে নাম রয়ে যাবে।
মশলাটা যখন হালকা ভেজে নিলাম, তেল ছাড়া ছাড়া হয়ে গেল, তখন আমি বাদাম পোস্তর পেস্টটা ঢেলে দিলাম। এবার আমি আবার হালকা করে ভেজে নিলাম, কারণ সর্ষাটা তেতো হয়ে যেতে পারে। এবার আর বেশি ভাজবেন না কিন্তু। এবার হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সামান্য নাড়াচাড়া করে এবার জলটা ঢেলে দেব।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে প্রতিটি।
বন্ধুরা, আমি তো চিনিটা আগেই দিয়ে দিচ্ছিলাম, পরে জলটা দিয়েছি। সেটা যে কোনো সময় জলটা দেওয়া যায়, আগেও দেওয়া যায়, পরেও দেওয়া যায়। তো আপনারা ইচ্ছা মতোই করবেন।
রাধার ভালোবাসা কাহিনী হয়ে যাবে, হৃদয় লেখো নাম সে নাম রয়ে
এবার এই ফুটন্ত ঝোলের মধ্যে চিংড়িগুলো ছেড়ে দিলাম, দিয়ে আঁচটা কমিয়ে দিলাম।
যদি কাগজে লেখো নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লেখো নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে
হালকা ফুটে উঠলেই এবার দেখুন ফুটে উঠেছে, মাছটাও সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। এখন ঘি, গরম মশলা আর যে নারিকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটা দিয়ে নামিয়ে নিলাম।
যদি কাগজে লেখো
এবার পরিবেশন করলাম। নারিকেলের আরেকটু দুধ রেখে দিয়েছিলাম আর নারিকেল কোড়া দিয়ে সাজিয়ে আপনাদের সামনে পরিবেশন করলাম।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে প্রতিটি মানুষেরই জীবনে প্রেম আসে।
ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
হৃদয় আছে যার।